চট্টগ্রামের রাউজানের সাবেক M P A B M Fazle করিমের নির্দেশে দুই হাজার দশ সালে আবু জাফর চেয়ারম্যানকে অপহরণ করে গুম হত্যা করা হয়েছিল বলে অভিযোগ করেছেন চেয়ারম্যান জাফরের বড় ছেলে এবং তার পরিবারের অন্যান্য সদস্যরা। চট্টগ্রাম প্রতিনিধি রুমেন চৌধুরীর পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। বৃহস্পতিবার বিকেলে চট্টগ্রাম নগরীর একটি রেস্টুরেন্টে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ দাবি করেন চোদ্দ বছর আগে গুম হওয়া সৈয়দ আবু জাফর চেয়ারম্যানের বড় ছেলে মোহাম্মদ জিসানুর রহমান। এ সময় জাফর চেয়ারম্যানের স্ত্রী ইয়াসিন আক্তার, বড় বোন আজিজুর নূর, ছোট বোন সৈয়দুর নূর, চাচাতো ভাই মমতাজুল হক ও ভাগিনা নাহিয়ান উপস্থিত ছিলেন। লিখিত বক্তব্যে জিসান বলেন, লন্ডন ভিত্তিক একটি অনলাইন টিভি চ্যানেলের টক শো সূত্রে এ গুম ও হত্যার রহস্য উন্মোচন হতে চলেছে বলেও দাবি করেন। দুই হাজার বাইশ সালের বাইশ আগস্ট ওই টক শোতে বাংলাদেশ সেনাবাহিনীর সাবেক কর্মকর্তা হাসিনুর রহমান বলেছেন, র্যাবের ইন্টেলিজেন্ট উইংয়ের প্রধান থাকাকালে মেজর জেনারেল জিয়াউল আহসান তার অধীনস্থ হাসিনুরকে আদেশ করেছিলেন চেয়ারম্যান জাফরকে তুলে নিয়ে হত্যা করার। হাসিনুর সে আদেশ অমান্য করায় তাকে র্যাব থেকে বদলি করে দেওয়া হয়। তবে জাফর চেয়ারম্যানের অপহরণের বিষয়টি স্বীকার করে বলেন, মেজর জেনারেল জিয়াউল আহসান সাবেক এমপি ফজলে করিম চৌধুরীর নির্দেশে দুই হাজার দশ সালে তুলে নিয়ে চেয়ারম্যান জাফরকে ক্রসফায়ারে হত্যা করেন। তিনি আরও বলেন, দুই হাজার দশ সালের সাতাশ মার্চ নগরীর খুলশির ভুইয়া গলির মুখ থেকে একটি কালো রঙের মাইক্রোবাসে করে তার বাবা জাফর চেয়ারম্যানকে তুলে নিয়ে যাওয়া হয়। এ সময় সেখানে জিসান ও তার ছোট ভাই এবং চাচা সালাউদ্দিন উপস্থিত ছিলেন। এ ঘটনায় তৎকালীন সময়ে খুলশী থানায় জিডি করতে গেলে আসামিদের নাম শুনে জিডি গ্রহণ করা হয়নি। সরকারের বিভিন্ন বাহিনীর দপ্তরে গিয়েও কোনো সুরাহা পাননি ভুক্তভোগী পরিবার। এমনকি ওই টকশোটি প্রচারের পর সাবেক এমপি ফজলে করিম লোক পাঠিয়ে চেয়ারম্যান জাফরের স্ত্রীকে দিয়ে ওই টকশোর কলা কৌশলীদের বিরুদ্ধে জোর করে থানায় একটি জিডি করেছিল। পরিবারের সদস্যদের সঙ্গে আলোচনা করে মামলা দায়ের করার কথাও বলেন জিসান এবং পুরো বিষয়টি অন্তর্বর্তীকালীন সরকারকে তদন্তের মাধ্যমে প্রকৃত দোষীদের আইনের আওতায় আনার দাবি জানান।
রাউজানের চোদ্দ নম্বর বাগান ইউনিয়নের পরিষদের চারবারের নির্বাচিত চেয়ারম্যান ছিলেন। আমার বাবা দুই হাজার দশ সালের সাতাশে মার্চ নগরীর ভুইয়াগলি থেকে গুম হন। তৎপরবর্তী আমরা জিডি করার পরও কোনো ধরনের সদুত্তর কোনো সরকারি সংস্থা বলেন, কোনো তদন্ত কর্ম কমিশন থেকে আমরা কোনো সদুত্তর পাইনি। এর পরবর্তীতে আমরা এই সংবাদ সম্মেলনে উপস্থিত হয়েছি। আর আমরা সামনের দিকে আমার পরিবারের সাথে কথা বলে এই বিষয়ে মামলা করতে চাই এবং হচ্ছে আমরা এখন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে আকুল আবেদন জানাচ্ছি। আমার বাবা সহ যতজন গুম হয়েছে এটা তদন্ত কমিশন গঠন হয়েছে। তদন্ত কমিশনের মাধ্যমে আমাদের বিষয়গুলো যাতে যেগুলো অবহেলিত ছিল, যেগুলো আমরা প্রকাশ করতে পারিনি, ওগুলো যাতে আমলে নেওয়া হয় এবং সুষ্ঠু বিচার দাবি সুষ্ঠু বিচার দাবি করি এবং আমার বাবার আমরা জীবিত, আমার বাবাকে আমাদের কাছে ফেরত চাই।